A few moments later.
Hello guys, welcome to my channel Raj Offlcial. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে, থাইল্যান্ডের কিছু মুহূর্ত দেখো। আর এটা হলো সাগরের পাড় থাইল্যান্ডের, ঠিক আছে। আজকে দেখাইতেছি, ভিডিওটা ভালো লাগলে আমার সাথেই থাকবা, ঠিক আছে। আর লাইক কমেন্ট করতে বলবা না, ওকে। দেখতে থাকো, অনেক ফরেনিরা আসে এই জায়গায় ঘুরতে। আর হ্যালো
সো গাইস, দেখতেই পাচ্ছেন এটা হলো থাইল্যান্ড, থাইল্যান্ডের সাগরের পার। বাই the way আরেকটা কথা বলে রাখি গাইস, এর কালচার, ওরা ছোট ছোট পোশাক পরে সাগরের পার গোসল করে। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না আর খারাপ কমেন্ট করবেন না। আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। থাইল্যান্ডের এক লোকের সাথে কথা বলে জানতে পারলাম ওরা নাকি কালো হওয়ার জন্য সাগরের পাড়ে এসে শুয়ে থাকে গাইস। আর আমি একটা কথাই ভাবতেছি, আমাদের বাংলাদেশের মানুষ মেয়েরা কত আদা ময়দা সুজি মাইকা সুন্দর হয়, আর এদেশে নাকি কালো হওয়ার জন্য মানে শুয়ে থাকে গাইস। দেখতেই পাচ্ছেন কিভাবে শুয়ে আছে মানে কালো হওয়ার জন্য। এটা শুনে আমার একটু অবাক লাগলো। আর কি বলবো গাইস, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার এই জায়গার মানে লোকেশনটা এতটাই ভালো লাগছে, হ্যাঁ, আর সাগরের পাড়টা অনেক সুন্দর গাইস। দুই বন্ধু মিলে সাগর পাড় ঘুরতে আসলাম, আর ঘুরতে এসে দেখলাম এই জায়গার পরিবেশটা এতটাই খারাপ গাইস, মানে বলার মতো না। আর এই জায়গায় ছোট ছোট পোশাক পরে ওরা গোসল করতেছে, মানে কি যে অবস্থা। আপনারা
থাইল্যান্ড তো আসলাম আর ঘুরতে, আর কি করবো দেখো। হ্যাঁ, আর এই জায়গা আছে অনেক কিছুই বা অনেক কি আছে। আর তোমাদের কি করবো।
ইয়া TikTok TikTok
video মাত্র ইউটিউব। হ্যাঁ, ইউটিউবার। গাইস বলবো, আরে এমন একটা জায়গা মানে ধরেন বাংলাদেশের কক্সবাজারের মতো গাইস। আর এটা মনে হয় বাংলাদেশ কক্সবাজারে আসছি, এতটা মজা করতেছি আর এতটাই এনজয় করতেছি গাইস। যদি তোমরা পুরাটা না দেখো, ওই সামনে বেলুন উঠতেছে গাইস, দেখো সামনে সামনে
দেওয়া তোর দেওয়া।
গাইস, সামনে বেলুন উঠতেছে। বা এই জায়গায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে বা ইয়ে করে গাইস, দেখতে পাচ্ছ। আর এই জায়গায় ফেরি আছে বা কত কিছু গাইস, কি অবস্থা।
আসো আসো।
আর কি কিছু কইবেন নি, কিরকম ফিলিংস হইতাছে?
না না, আমি কিছু করবো না, আমার ফিলিংস ভালোই আসতেছে, আরো ভালোভাবে আসতে হবে, তাহলে যা কিছু বলবো।
এই যে পিছনে এটি কি
কিছু তো আমার গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ নিয়ে আইসি না, ওরা উপরে বসে রাখছি, রোদের জন্য আসতে পারে না। চলো দেখতে থাকো আমাদের গার্লফ্রেন্ড।